সবাইকে জানাই নমস্কার। আর আজ কিন্তু বিশেষ একটা দিন সবার জন্যে, আজ কিন্তু সরস্বতী পুজো। আর দেখো সরস্বতী পুজো এখানে আমি চলেও এসেছি। আর এই যে সরস্বতী পুজোর এখানে এই যে বই খাতা সমস্ত মায়ের পায়ে দিয়ে দেওয়া হয়ে গেছে, ফল টল কাটিয়ে গুছিয়ে সুন্দর করে দেওয়া হয়েছে। আমি সেই সময় আসতে পারিনি, অন্যরা করেছে। আর এই যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এই বাচ্চারা কিন্তু অঞ্জলি দিতে কিন্তু বসে পড়েছে। কত বাচ্চা দেখতে পাচ্ছ। আর আমরা পেছনে দাঁড়িয়ে রয়েছি যে ওদের অঞ্জলি হয়ে গেলে তারপরে আমরা অঞ্জলি দেব। অনেক বাচ্চা। আর এই পুজোটা সবাই মিলে এক জায়গায় করা হয়। এখানে আশেপাশে মোটামুটি কারোর ঘরেই পুজো করা হয় না, সবাই এখানেই পুজো করা হয়। বাচ্চারা সব সকালবেলায় স্কুলে যাওয়ার আর তাড়া থাকে না, ওরা ওখানেই চলে আসে। জগদ্ধাত্রী পুজো যারা অ্যারেঞ্জ করে কালী পুজো, মানে তারাই, মানে আমাদেরই সব লোক ওরা করে। আর এখানে এসেই আমরা অঞ্জলি দিই, বাচ্চাদেরকেও অঞ্জলি দিতে পাঠাই। আমাদের ছোট্টখাট্ট পুজো কিন্তু আনন্দ হয়, সবাই মিলে এক জায়গায় বাচ্চারা আসে, সব বাচ্চাদেরও মনে খুব আনন্দ হয়। আর আমরাও কিন্তু এই যে অঞ্জলি দিতে বসে গেছি, দেখেছো? আমরাও বড়রাও কিন্তু এখন অনেকেই অঞ্জলি দিই। বিয়ে হয়ে গেছে তাতে কি হয়েছে, অঞ্জলি দেওয়াই যায়। আর এই যে আমাদের ছোট্ট পুচকি বসে রয়েছে, ওর হবে কিন্তু এবছরের হাতে ঘড়ি। সামনের বছর যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য এই বছরে ওকেও মানে হাতে ঘড়ি দিয়ে দেওয়া হবে। যাই হোক, এই একটা পুচকে, এই একটা পুচকে, এদের কিন্তু জীবনের পথ চলা এই যে শুরু হয়ে গেল। যাই হোক, ওরা তো বোঝে না, সামনের আস্তে আস্তে করে লেখাপড়া শিখবে। আর আমরা এই যে অঞ্জলি দিয়ে সবাই একদিকে ঘুরে বসেছি, একটু আমাদের ফটো তোলা হচ্ছে। আর মানে বাচ্চাদেরকে গুছিয়ে নিয়ে বসেছি। আর এই চন্নমিত্র দেবে সেটার জন্যেও বসে রয়েছি। বাচ্চাদের হাতের ঘড়ি দেওয়া হয়ে গেলে কিন্তু তারপরে আমাদের চন্নমিত্র দেবে। এই যে চন্নমিত্র কিন্তু দিয়ে দিয়েছে। আর এটা খেয়ে কিন্তু বাড়ির দিকে চলে যাব না, এখানটায় প্রসাদ দেওয়া হবে, সেই সব করে সবাইকে প্রসাদ দিয়ে গুছিয়ে তারপরে আমরা ঘরে যাব। আর এখানে বলা হচ্ছে যে রাতের বেলাও যে এখানে বাচ্চাদের নাকি মানে বিস্কুট খেলা হবে। আজকের দিনটা একটু আনন্দ করেই ওদেরকে দেওয়া হবে, ওরা একটু আনন্দ পাবে। খেলা হলে ওদের মনে একটা আনন্দ, যেহেতু আজকে তো আর পড়াশোনা নেই কারোরই, আজকে হলো ছুটির দিন। আর এই যে আমরা কিন্তু প্রসাদ কিন্তু এই যে তুলছি আর সবাইকে কিন্তু দিচ্ছি। আর এই যে প্রসাদ কিন্তু সবাইকে দেওয়া হয়ে গেছে, কেউ দিচ্ছে কেউ খাচ্ছে, আর আমি কিন্তু এই যে প্রসাদ খাচ্ছি। আর এখানে গোছ গাছও চলছে, কেউ গোছ গাছও করছে। গোছ গাছ করার পরে ওই যে থালা বাসন টাসন গুছিয়ে রেখে বাড়ির দিকে চলে গেলাম। আর এই কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আবার এখানে চলে এসেছি। আর বাচ্চাদের জন্য কিন্তু ওই যে খেলা অ্যারেঞ্জ করা হয়েছে, এই বিস্কুট খেলা। আর এই যে ঈশানের বোন চলে এসেছে, দেখো হাঁটতে। এই একটা বোন দেখো, সকালবেলায় কী সুন্দর একটা জামা পরানো হয়েছিল, কিন্তু একটাও ফটো তোলা হয়নি। গুড়গুড়ি চুপ করে বসে দেখছে। আর এই গুড়গুড়ি তো হাঁটতে পারে, ওই বিস্কুট টানানো দেখে বিস্কুটই খাবে দেখো।
আর এই যে আমরা কিন্তু সকলেই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে খেলা দেখছি। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, বাচ্চারা দৌড়ে এসে বিস্কুট খাচ্ছে, মানে দেখতে খুবই ভালো লাগছে। আর এ কিন্তু দেখো, ওর বোন কিন্তু কোলে উঠে দাদার দিকে তাকিয়ে রয়েছে। অনেক দিন দেখা হয় না দাদার সাথে, আর দাদাকে ঘুরে ঘুরে শুধু দেখছে। দাদার কোলে উঠে দাদাকে জড়িয়ে, ভাই বোনের ভালোবাসা। আর দৌড়ে যে বিস্কুট খেতে যাচ্ছে, কেউ আগে যাচ্ছে কেউ পরে যাচ্ছে, আর কেউ বোঝেই না, মানে ওরা তো কিছু বোঝে না, আমরা কিন্তু খুব আনন্দ পাচ্ছি ওদের এই খেলা দেখে। বিস্কুট কোন দিকে সেই দিকে দৌড় দিচ্ছে দেখো। আবার কেউ দাঁড়িয়েই পড়েছে, বিস্কুটের প্যাকেট যেখানে রাখা হয়েছে সেখানেই মানে গেছে। আর এখন হবে এই যে দাদাদের খেলা, বনু আবার দাদাকে বিস্কুট দিতে গেছে দেখো। আর এই যে দাদারা এখন দাঁড়িয়ে পড়েছে, দাদাদের হাত বেঁধে দেওয়া হয়েছে। এখন কিন্তু দাদাদের খেলা হয়ে গেল। আর তারপরে কিন্তু এই যে আমাদের খেলা, এই যে এদের হবে, তারপরে আমাদের হবে। আর আমি কিন্তু যখন মানে খেলেছি সেই খেলার ক্লিপটা এখানে মানে দিতে পারিনি, কিন্তু আমি কিন্তু এদের সাথেই দৌড়াতে গিয়ে মারাত্মকভাবে পড়ে গেছিলাম, মানে সেই ক্লিপটা আর দেওয়ার মতন ছিল না। আর আমার কিন্তু পড়ে গিয়ে একটা মানে বিরাট একটা দুর্ঘটনা দেখে আমি বেঁচেছি যে আমার মুখটাই কিছু হয়নি, হাতটা তো বাঁধা ছিল, তার সঙ্গে কিন্তু আমার লেগেছে দুটো পায়ে হাতে মারাত্মকভাবে। আর এই ছেলেদেরও কিন্তু বিস্কুট খেলা হয়েছে। আর তারপরে সবাই মিলে কিন্তু এই মিউজিক্যাল বল হয়েছে। আর আমি কিন্তু এরপরে দৌড়াতে গেছিলাম ওদের সাথে, যে ভয়টাকে কাটার জন্য, কিন্তু আমি আর দৌড়াতে পারিনি। যাই হোক, পরে মিউজিক্যাল বলে একটু নাম দিয়েছিলাম। খেলতে খেলতে কিন্তু একদম লাস্ট পজিশানে এসে পৌঁছেছিলাম। তখন আমরা বাচ্চারাও খেলছিল, বাচ্চার সাথে মানে বাচ্চা বলতে হলো ছিল আমি, ঈশান, শিবাঙ্গী, শিবাঙ্গীর মা, এরকম কয়েকজন মিলে ছিলাম। আর যাই হোক, লাস্ট পজিশানে এসে আউট হয়ে গেলাম। আর এই যে লাস্টে কিন্তু নাচটাও আর বাদ ছিল না, সবাই মিলে কিন্তু আনন্দ করতে এই যে নাচও কিন্তু শুরু হয়ে গেছে। সব রকমই আনন্দ, মানে আনন্দটা আর যেরকম যাই হোক আনন্দটা কিন্তু নিজের মনের উপরে। আর এই যে বাচ্চা কাচ্চা যেহেতু অনেক রাত হয়ে গেছে, ওরা চলে গেছে। আর এখন কিন্তু ওই যে খিচুড়ি প্রসাদ হয়েছে, খিচুড়ি প্রসাদ খাওয়া হবে। আর এই যে সবাই পাতায় পাতায় খিচুড়ি আর এই যে তরকারি নিয়ে নেওয়া হয়েছে। ওখানে বসেই নাচ টাচ করে যেহেতু কষ্ট হয়ে গেছে, আর আমি এই যে নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে চলে যাবো। তাহলে টাটা।